Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের জটিল সংখ্যার ডায়াগ্রাম বা চার্ট বেসডের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এখান থেকে একের দাগের অঙ্কটা দেওয়া আছে, মনে করো z equal to x plus i y, তাহলে mod of z minus one তার স্কোয়ার হবে। এখানে একটু প্রশ্নটা ভুল দেওয়া আছে, এই যে স্কোয়ারটা সেটা মডের বাইরে হবে, তাহলে mod of z minus one তার square plus mod of z plus one তার স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু ফোর। এর অর্গান তলের চিত্রটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে জেড ইকুয়াল টু দেওয়া আছে এক্স প্লাস I Y R দেওয়া আছে mod of z minus one square plus mod of z plus one square equal to four. এর অর্গান তলের চিত্রটা নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা তাহলে এখানে আছে mod of z minus one square, তাহলে জেডের মানটা বসিয়ে দেবো এক্স প্লাস I Y, আর এখানে আছে মাইনাস ওয়ান তার square plus mod of z plus ওয়ানের হোল স্কোয়ার, তাহলে জেডের মানটা এখানে এক্স প্লাস I Y R plus one আছে, তাহলে তার স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু ফোর। বা এবার এটাকে সাজিয়ে নিলে তাহলে বাস্তব অংশ এখানে এক্স আর মাইনাস ওয়ান প্লাস কাল্পনিক অংশ এখানে I Y, তাহলে সেটা মডের মধ্যে থাকবে, তার স্কোয়ার হয়ে যাবে, প্লাস এখানে মডের মধ্যে তাহলে বাস্তব অংশ এখানে এক্স আর প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান এটা বাস্তব অংশ প্লাস কাল্পনিক অংশ এখানে I Y, তার স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু ফোর। এবারে একটা জটিল সংখ্যা জেড ইকুয়াল টু যদি এক্স প্লাস I Y হয় তার মডুলাস অর্থাৎ মড জেড বা mod of x plus i y সেটা ইকুয়াল টু হয়ে যায় root over x square plus y square, তার মানে বাস্তব অংশ স্কোয়ার প্লাস কাল্পনিক অংশ স্কোয়ার সেটা রুটের মধ্যে থাকবে। তাহলে এখান থেকে একই রকমভাবে পেয়ে যাবো বা তাহলে এর মডুলাস নির্ণয় করতে হবে, তাহলে রুট ওভার তাহলে বাস্তব অংশ এখানে এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার হয়ে যাবে প্লাস কাল্পনিক অংশ এখানে ওয়াই, আইয়ের সাথে যেটা গুণ থাকবে সেটা কাল্পনিক অংশ, তাহলে এখানে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার হবে, আর এখানে হোল স্কোয়ার ছিল তাহলে পুরোটার হোল স্কোয়ার হয়ে যাবে প্লাস একই রকমভাবে রুট ওভার তাহলে এখানে বাস্তব অংশ এক্স প্লাস ওয়ান তাহলে তার স্কোয়ার হয়ে যাবে প্লাস কাল্পনিক অংশ এখানে ওয়াই তাহলে তার স্কোয়ার হবে, আর এখানে যেহেতু মডের বাইরে স্কোয়ার ছিল তাহলে এখানে হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু ফোর পাবো। বা এবার রুট ওভারে স্কোয়ার করলে এখান থেকে রুট ওভারটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে x minus one square plus এখানে থাকবে ওয়াই স্কোয়ার। একই রকমভাবে এখান থেকে রুট ওভারে স্কোয়ার করলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে x plus one square plus y square equal to four. বা এবার এটাকে a minus b whole square সূত্র আকারে ভাঙবো, এবার a minus b whole square সূত্র ছিল a square minus two b plus b square, তাহলে এখান থেকে পেয়ে যাবো x square minus two a b, তাহলে two into x into one তাহলে টু এক্স হবে, প্লাস বি স্কোয়ার মানে এক স্কোয়ার করলে এক পাবো, প্লাস আছে ওয়াই স্কোয়ার প্লাস একই রকমভাবে এই মানটাকে a plus b whole square সূত্র আকারে ভাঙবো, তাহলে যাবে x square plus two x plus one আর লাস্টে আছে এখানে plus y square equal to এখানে আছে ফোর। বা এবার মাইনাস টু এক্স আর প্লাস টু এক্স কেটে যাবে এখানে, এবার দুটো এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার হবে প্লাস দুটো ওয়াই স্কোয়ার যোগ করলে টু ওয়াই স্কোয়ার হবে প্লাস দুটো এক যোগ করলে দুই হবে আর এখানে ছিল চার। বা Two x square plus two y square equal to চার, আর প্লাস টু ডান দিয়ে গেলে মাইনাস টু হবে, বা two x square plus two y square equal to চার থেকে দুই বিয়োগ করলে দুই পাবো, বা এবার উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে নেবো, তাহলে দুই দ্বারা ভাগ করলে এখানে পেয়ে যাবো এক্স স্কোয়ার প্লাস এখান থেকে পাবো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এখানে দুই দ্বারা ভাগ করলে পাবো এক। তাহলে এখান থেকে সমীকরণটা পাচ্ছি x square plus y square equal to one. এবার দেখবো এই যে সমীকরণটা পেয়েছি এটা কিসের সমীকরণ। এবারে এখানে একটু মনে রাখতে হবে একটা বৃত্তের সমীকরণ হয়, একটা বৃত্তের সমীকরণ হয় x square plus y square equal to a square যদি হয় সেক্ষেত্রে কেন্দ্র হয় জিরো কমা জিরো আর এটা হয়ে যায় ব্যাসার্ধ। তাহলে একই রকমভাবে এখানে আছে x square plus y square equal to one, তাহলে ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি। তাহলে এই যে বৃত্ত সমীকরণ পাচ্ছি তার কেন্দ্র হয়ে যাবে জিরো কমা জিরো আর ব্যাসার্ধ হয়ে যাবে ওয়ান পাবো। এখানে এ স্কোয়ার ছিল, ব্যাসার্ধ এ হয়েছিল, তাহলে এখানে ওয়ান স্কোয়ার আছে, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে ওয়ান হয়ে যাবে। এবার বৃত্তের এই সমীকরণকে যদি অর্গান্ড তলে মানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের উপর যদি টানা হয় তাহলে এখানে কেন্দ্রটা হচ্ছে জিরো কমা জিরো, তাহলে জিরো কমা জিরো মানে মূল বিন্দু, এটা হয়ে যাবে কেন্দ্র, আর ব্যাসার্ধ ওয়ান, তাহলে ব্যাসার্ধ ওয়ান মানে যদি এক্স অক্ষের বরাবর ডান দিকে যায় তাহলে এখানে যদি এক একক যায় তাহলে এখানে স্থানাঙ্কটা হয়ে যাবে এক কমা শূন্য। যেহেতু ব্যাসার্ধ ওয়ান তাহলে যদি এক্স অক্ষ বরাবর বাম দিকে আসি তাহলে ব্যাসার্ধটা এক থাকবে কিন্তু এখানে স্থানাঙ্কটা হয়ে যাবে, তাহলে এক্স অক্ষের বাম দিকে আসার জন্য স্থানাঙ্ক হয়ে যাবে মাইনাস ওয়ান, তাহলে এক্স অক্ষ বরাবর মাইনাস ওয়ান, ওয়াই অক্ষ বরাবর জিরো, তাহলে এখানে হয়ে যাবে স্থানাঙ্ক। তাহলে এখানে যদি একটা বৃত্ত অঙ্কন করি তাহলে এইটাই হয়ে যাবে আর্গান্ড তলে এই সমীকরণের চিত্র। তাহলে এখানে যদি বিন্দুটা ধরি জেড, জেড সমান এক্স প্লাস I Y, তাহলে এখানে একটা পেয়েছি মাইনাস ওয়ান কমা জিরো, এর সাথে যদি জুড়ে দিই, আর এখানে পেয়েছিলাম ওয়ান কমা জিরো, তাহলে এর সাথে যদি জুড়ে দিই তাহলে এখানে অপশান এরটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপরে দুয়ের দাগে এখানে দেওয়া আছে z equal to x plus i y, তাহলে argument z minus one by z plus one equal to pi by four Argand তলে এর চিত্রটা নির্ণয় করতে হবে। এবার দুটো জটিল সংখ্যা যদি ভাগ আকারে দেওয়া থাকে তাদের আর্গুমেন্টটা হয়ে যায়, তার মানে argument z one by z two equal to হয়ে যায় argument z one minus argument z two, যেখানে থিটা বা আর্গুমেন্টের মানটা হয়ে যায় minus pi less than theta less equal to pi, এর মধ্যে থাকলে এই সূত্রটা আমরা লিখতে পারি। তাহলে এক্ষেত্রে থিটা বা আর্গুমেন্টের মানটা pi by four, pi by four মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা মাইনাস পাই মানে মাইনাস একশো আশির থেকে বড় হচ্ছে আর পাই মানে একশো আশি থেকে ছোটো হয়ে যাচ্ছে, তাহলে থিটার মানটা বা আর্গুমেন্টের মানটা এর মধ্যে পড়ছে, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে argument z one minus argument z two. তাহলে এক্ষেত্রে দুটো জটিল সংখ্যা ভাগ আকারে দেওয়া আছে, তাহলে মাইনাস আকারে লিখতে পারবো এখান থেকে, বা তাহলে এখানে হবে আর্গুমেন্ট, তাহলে প্রথম জটিল সংখ্যা হচ্ছে জেড মাইনাস ওয়ান মাইনাস আর নিচে আছে আর্গুমেন্ট জেড প্লাস ওয়ান, তাহলে এটা equal to pi by four হয়ে যাবে এখানে। এবার আর্গান্ড তলে এর চিত্রটা নির্ণয় করতে হবে। এবার এখানে দেওয়া আছে আর্গুমেন্ট জেড মাইনাস ওয়ান, তাহলে Z minus one equal যদি শূন্য ধরি এখানে, বা জেডের মানটা এখানে এক্স প্লাস I Y দেওয়া আছে, তাহলে জেডের মানটা যদি এক্স প্লাস I Y বসাই তাহলে x plus I Y minus one equal to শূন্য হয়ে যাবে। তাহলে যদি বাস্তব অংশ আর কাল্পনিক অংশ আলাদা করি তাহলে এখান থেকে পেয়ে যাবো বা এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা বাস্তব অংশ প্লাস কাল্পনিক অংশ এখানে I Y equal to শূন্য, তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব তাহলে বাস্তব অংশ x minus one x minus one সেইটা ইকুয়াল টু শূন্য লিখতে পারি, আর কাল্পনিক অংশ এখানে আয়ের সাথে যেটা গুণ আছে ওয়াই, তাহলে এটা ইকুয়াল টু শূন্য হয়ে যাবে, বা এখান থেকে পেয়ে যাবো এক্স ইকুয়াল টু তাহলে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে। এবারে জটিল সংখ্যা জেড মাইনাস ওয়ান এর যদি বিন্দু আকার ধরি, এবার একটা জটিল সংখ্যার বিন্দু আকার ছিল এক্স কমা ওয়াই, তাহলে x comma y equal to হয়ে যাবে, তাহলে এক্সের মানে এখানে ওয়ান, তাহলে ওয়ান কমা ওয়াইয়ের মানটা জিরো, তাহলে ওয়ান কমা জিরো হবে। এবারে ওয়ান কমা জিরো বিন্দুকে যদি অর্গান তলে নেওয়া হয় তাহলে ওয়ান কমা জিরো মানে এক্স অক্ষ বরাবর এক ঘর আসবে, আর তারপর ছিল জিরো, তার মানে ওয়াই অক্ষ বরাবর মানটা এখানে থাকবে, তাহলে এখানে বিন্দুটা পেয়ে যাবো ওয়ান কমা জিরো, তাহলে এটা হয়ে যাবে আর্গুমেন্ট জেড মাইনাস ওয়ান। তাহলে এখানে যদি জুড়ে দিই তাহলে এক্স অক্ষের সঙ্গে যে কোণটা পড়ে থাকবে সেটাই হয়ে যাবে আর্গুমেন্ট জেড মাইনাস ওয়ানের মানটা। এবার এখানে আছে আর্গুমেন্ট জেড প্লাস ওয়ান, তাহলে জেড প্লাস ওয়ান বিন্দুটি যদি জিরোর সাথে সমান ধরে নিই তাহলে জেডের মান ছিল এখানে x plus I y plus one equal to zero, তাহলে বাস্তব অংশ এখানে এক্স প্লাস ওয়ান আর কাল্পনিক অংশ এখানে I y equal to zero পাই জিরো পেয়ে যাবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো বাস্তব অংশ ইকুয়াল টু জিরো মানে x plus one equal to zero, আর কাল্পনিক অংশ এখানে ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু জিরো পাবো। তাহলে বা এক্স ইকুয়াল টু তাহলে প্লাস ওয়ান ডান দিয়ে গেলে মাইনাস ওয়ান হবে, তাহলে এর বিন্দু আকার হয়ে যাবে এক্স কমা ওয়াই সমান পেয়ে যাবো, তাহলে এক্সের মানে এখানে মাইনাস ওয়ান আর ওয়াইয়ের মানে এখানে জিরো, তাহলে মাইনাস ওয়ান কমা জিরো বিন্দুকে যদি অর্গান তলে নেওয়া হয় তাহলে মাইনাস ওয়ান ছিল, তাহলে এক্স অক্ষ বরাবর বাম দিকে এক ঘর আসবে আর ওয়াই ওয়াই অক্ষ বরাবর মানটা এখানে থাকবে, তাহলে মাইনাস ওয়ান কমা জিরো বিন্দু হয়ে যাবে এটা। তাহলে আর্গুমেন্ট জেড প্লাস ওয়ান, তাহলে এটা এক্স অক্ষের সঙ্গে যে কোণ করে থাকবে এটাই হয়ে যাবে আর্গুমেন্ট জেড প্লাস ওয়ান। এবার এই চিত্রটা অপশান ডিতে দেওয়া আছে, তাহলে অপশান ডিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপরে তিনের দাগে এখানে বলেছে পি অফ জেড জটিল তলের প্রথম পাদে অবস্থিত, সেখান থেকে কোন চিত্রটা সঠিক হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে বলেছে পি অফ জেড জটিল তলের প্রথম পাদে অবস্থিত, তাহলে এটা হচ্ছে প্রথম পাদ, এটা যদি এক্স অক্ষ এটা যদি ওয়াই অক্ষ হয় তাহলে এটা প্রথম পাদ, তাহলে এখানে পি অফ জেড বিন্দুটা অবস্থিত। এবার এখানে আরও দুটো মান দেওয়া আছে, একটা কিউ অফ জেড বার দেওয়া আছে আর একটা আর অফ মাইনাস জেড দেওয়া আছে। তাহলে ধরে নিচ্ছি প্রথমে যে z equal to x plus I y, তাহলে এই জটিল সংখ্যার বিন্দু আকার হয়ে যাবে এক্স কমা ওয়াই, এটা হয়ে যাবে জটিল সংখ্যার বিন্দু আকার। এবারে এই এক্স কমা ওয়াই বিন্দুটি সেটা প্রথম পাদে অবস্থিত। এবার এখানে দেওয়া আছে কিউ অফ জেড বার, তাহলে জেড বার ইকুয়াল টু পেয়ে যাবে এখান থেকে, তাহলে জেড বার বের করার নিয়ম ছিল আই যুক্ত যে রাশি আছে তার আগের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এক্স প্লাস I Y হয়ে যাবে এক্স মাইনাস I Y. এবার এইটাকে যদি বিন্দু আকারে নিই তাহলে বাস্তব অংশ এখানে এক্স কমা দিয়ে কাল্পনিক অংশ এখানে মাইনাস ওয়াই, তাহলে এক্স কমা মাইনাস ওয়াই হবে। এবারে এক্স কমা মাইনাস ওয়াই বিন্দুটি কোন পাদে অবস্থিত সেটা দেখবো। তাহলে প্রথম আছে এক্স, তার মানে এক্স অক্ষ বরাবর ডান দিকে যাবে প্লাসের দিকে যাবে, তারপর আছে মাইনাস ওয়াই, তাহলে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আসবে, তাহলে এরকম একটা জায়গায় বিন্দু হবে এক্স কমা মাইনাস ওয়াই, তার মানে এই যে বিন্দুটা সেটা চতুর্থ পাদে অবস্থিত হবে। তাহলে এই বিন্দুটা হয়ে যাবে কিউ অফ জেড বার, তাহলে এটা হবে কিউ অফ জেড বার।
এবার এখানে আছে মাইনাস জেড, তাহলে জেডের মানটা ধরে নিয়েছে এক্স প্লাস I Y, তাহলে মাইনাস জেড ইকুয়াল হয়ে যাবে, তাহলে মাইনাস দিয়ে এই মানটা গুণ হয়ে যাবে, তাহলে minus X minus I Y হবে। তাহলে এর যদি বিন্দু আকার নেই, তাহলে বিন্দু আকার নিলে এখানে বাস্তব অংশ মাইনাস এক্স কমা কাল্পনিক অংশ এখানে মাইনাস ওয়াই। তাহলে দেখবো এই বিন্দুটি কোন পাদে অবস্থিত, তাহলে প্রথমে আছে মাইনাস এক্স, তার মানে এক্স অক্ষ বরাবর বাম দিকে আসতে হবে, তারপর আছে মাইনাস ওয়াই, তাহলে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আসতে হবে। তাহলে এরকম একটা জায়গায় বিন্দু হয়ে যাবে minus X comma minus Y, তাহলে এই বিন্দুটা হয়ে যাবে আর অফ মাইনাস জেড, তাহলে এখানে পাবো আর অফ মাইনাস জেড। এবার যদি বিন্দুগুলো জুড়ে দিই তাহলে পির সাথে আর জুড়ে দিচ্ছে এখানে, তাহলে এরকম পাবো। এবার কিউর সাথে পি বিন্দু জুড়ে দিলে এইরকম পাবো। এবার এই চিত্রটা অপশান বিতে দেওয়া আছে, তাহলে অপশান বিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপর চারের দাগে এখানে বলেছে চিত্রগুলির মধ্যে কোনটি সঠিক। এবার অপশান এতে দেওয়া আছে, এবার এখানে একটা সামান্তরিক দেওয়া আছে ও পি কিউ আর একটা সামান্তরিক দেওয়া আছে, যার পি শীর্ষবিন্দুতে একটা জটিল সংখ্যা দেওয়া আছে জেড ওয়ান আর কিউ শীর্ষবিন্দুতে একটা জটিল সংখ্যা দেওয়া আছে জেড টু। তাহলে সেক্ষেত্রে আর শীর্ষবিন্দুতে Z one plus Z two হবে কিনা সেটা যাচাই করতে হবে। এবার তোমাদের বই দেওয়া আছে এখানে কিউ শীর্ষবিন্দুতে যদি একটা জটিল সংখ্যা জেড টু আর পি শীর্ষবিন্দুতে একটা জটিল সংখ্যা যদি জেড ওয়ান দেওয়া থাকে, তাহলে আর শীর্ষবিন্দুতে হয়ে যাবে Z one minus Z two, মানে পি শীর্ষবিন্দুতে যে জটিল সংখ্যা দেওয়া আছে আর কিউ শীর্ষবিন্দুতে যে জটিল সংখ্যা দেওয়া আছে তাদের বিয়োগফলটা হয়ে যাবে আর শীর্ষবিন্দুতে তার মানটা। তাহলে এখানে এখানে তাহলে এখানে দেওয়া আছে জেড টু আর এখানে দেওয়া আছে জেড ওয়ান, তাহলে আর শীর্ষবিন্দুতে হয়ে যাবে এই দুটো জটিল সংখ্যার বিয়োগফলটা, তার মানে Z two minus Z one হওয়া উচিত ছিল। তাহলে এখানে দেওয়া আছে Z one plus Z two, তাহলে অপশান এটা এটা সঠিক দেওয়া নেই। এবার অপশান বিতে এখানে কিউ শীর্ষবিন্দু দেওয়া আছে Z one plus Z two আর পি শীর্ষবিন্দু দেওয়া আছে জেড ওয়ান দেওয়া আছে, আর এখানে আর দেওয়া আছে Z one minus Z two, তাহলে আরটা হয়ে যায় এই যে দুটো জটিল সংখ্যা দেওয়া আছে তাদের বিয়োগফলটা, বা জেড ওয়ান থেকে যদি Z one plus Z two বিয়োগ করা হয় তার মানে আর শীর্ষবিন্দুটা হয়ে যাবে Z one minus Z one plus Z two, এটা পাবো। তাহলে Z one minus Z one হবে, মাইনাস প্লাসে মাইনাস জেড টু হবে, তাহলে এই দুটো কেটে গেলে মাইনাস জেড টু। তাহলে এখানে আর শীর্ষবিন্দুটা মাইনাস জেড টু হওয়া উচিত ছিল, তাহলে এখানে দেওয়া আছে R Z one minus Z two, তাহলে অপশান বি এটাও সঠিক দেওয়া নেই। এবার অপশান সিতে এখানে এই যে জটিল সংখ্যা পি জেড ওয়ান দেওয়া আছে আর আর দেওয়া আছে Z one plus Z two, তাহলে কিউটা কত হবে, তাহলে কিউটা হবে এই জটিল সংখ্যা থেকে এই জটিল সংখ্যাটা বিয়োগ করতে হবে, তাহলে Z one plus Z two দেওয়া আছে এখানে, এখানে দেওয়া আছে জেড ওয়ান, তাহলে Z one plus Z two থেকে জেড ওয়ানটা বিয়োগ হবে, তাহলে জেড ওয়ানের সাথে জেড ওয়ান কেটে যাবে, তাহলে এখানে পেয়ে যাবো জেড টু। এবার এখানে কিউ জেড টু দেওয়া আছে, তাহলে এখানে অপশান সিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এবার অপশান ডিতে যেটা দেওয়া আছে এখানে পি এর মানটা দেওয়া আছে জেড ওয়ান আর আর এর মানটা দেওয়া আছে Z one minus Z two, তাহলে কিউর মানটা পেয়ে যাবো এই মানটা থেকে এই মানটা বিয়োগ করতে হবে, তাহলে আর এর মান থেকে পির পির মানটা বিয়োগ করতে হবে, তাহলে আর এর মান এখানে Z one minus Z two আর পির মান এখানে জেড ওয়ান, তাহলে যদি বিয়োগ করা হয় তাহলে plus Z one minus Z one কেটে যাবে, তাহলে এখানে পেয়ে যাবো মাইনাস জেড টু, তাহলে এখানে মানটা দেওয়া আছে প্লাস জেড টু দেওয়া আছে, তাহলে এই অপশানটা সঠিক হবে না, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি।